সবাই মিলে আমরা বৃন্দাবনে প্রবেশ করব। কেমন করি?
Hare Hare
ও বাবা বলছে রাধারানীর কৃপা বিনে বৃন্দাবনে যাওয়া যাবে না।
Krishna Hare
তো সবাই মিলে দুই বাহু তুলে একবার রাধারানীর জয় দেবেন।
Krishna Krishna Hare
জয় জয় বৃষভানু নন্দিনী রাধা রানী কি জয়, জয় বৃষভানু নন্দিনী Radha Rani কি, শ্যামবক্ষ বিলাসিনী Radha Rani কি, কৃষ্ণ মন মোহিনী Radha Rani কি জয়।
Hare Ram Hare Ram Ram Hare Hare.
সবাই মিলে রাধা রাধা বলে আমরা বৃন্দাবনে যাব, তারপরে আমাদের আসরে লীলা শুরু হয়ে যাবে। হ্যাঁ, একবারে বৃন্দাবনের পথে পথে চলো যাই, রাধা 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 বলে ভেসে যাই। বৃন্দাবনের পথে পথে চলো যাই, রাধা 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 বলে ভেসে যাই। সবাই
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
ও বাবা, বৃন্দাবনের পথে পথে চলো যাই, রাধা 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 বলে ভেসে যাই।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
একবার হরি হরি বলিয়া দুটি বাহু তুলিয়া হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আস্তে আস্তে আস্তে, এই যে পেছনের বাবারা, যারা যারা পকেটে হাত গুজে আছেন, পকেটে যারা যারা হাত গুজে আছেন, সবার কাছে অনুরোধ, যারা আমরা বাড়ি থেকে সুন্দর দুইটা হাত সঙ্গে এনেছি, একটু হাত তুলব।
Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
অমা, বাড়ি থেকে হাত আনছেন নি লগে?
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, কারা কারা হাত নিয়ে আইছেন একটু দেখতাম। জয়নি তাই। আস্তে আস্তে, আস্তে আস্তে। এইখানে আমার একটা ভাই, অত্যন্ত প্রিয় ভাই, ক্যামেরা নিয়ে বসে আছে। আপনাদের কীর্তন, আপনাদের আনন্দটা সারা দেশে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে প্রচার করছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
হ্যাঁ, অনেক দূর থেকে এসেছে আমার বনমালী ভাই।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওর চ্যানেলে সবাই এই কীর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো আজকে যে আমরা এই হাত তুলে হরিধ্বনি উলুধ্বনি করব, সেটাও সারা জগতে প্রকাশিত হবে, প্রচারিত হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare
তো আমরা জগৎকে জানাবো শিববাড়ির ভক্তবৃন্দ এতই আনন্দমুখর। সেই YouTube গুরু HD চ্যানেলে আপনারা এই কীর্তনগুলো দেখতে পারবেন, এবং ফেসবুক মাধ্যম আছে, সেটা হলো বনমালী দেবনাথ।
Ram Ram Hare Hare.
আমার ভাই অনেক দূর থেকে আপনাদেরকে, আপনাদের চরণধুলি পাওয়ার জন্য এসেছে জয়নি তাই। তাই সবাই মিলে আমরা দুবাহু তুলে যারা যারা হাত নিয়ে এসেছি, আমরা একটু হরিবল বলে রাধা বাবা বেসে যাব। হরিবল হরিবল হরিবল, সবাই তুলেন, সবাই তুলেন, সবাই তুলেন। বাহ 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 বাহ।
হরি হরি বলিয়া দুটি বাহু তুলিয়া, হরি হরি বলিয়া দুটি বাহু তুলিয়া, সবাই
হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা বাবা হরি হরি বলিয়া দুটি বাহু তুলিয়া, হরি হরি বলিয়া দুটি বাহু তুলিয়া, রাধা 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 বলে ভেসে যাই, রাধা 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 বলে ভেসে যাই, আমরা রাধা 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 বলে ভেসে যাই, ভেসে যাই, রাধা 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 বলে ভেসে যাই।
হরে রাম
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে হরি বল বল রে বল রে বল রে হরি বল, হরি বল বল রে বল রে বল রে হরি বল,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরি বল বল রে বল রে বল রে হরি বল, হরি বল বল রে বল রে বল রে হরি বল।
হরে রাম
সবাই হরি বল, হাত নড়ছে না।
হরে রাম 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 হরে হরে।
হরি বল বল রে বল রে বল রে হরি বল, হরি বল বল রে বল রে বল রে হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা, ওই নাম ব্রহ্মা জপনে চতুর্মুখে, নারদ জপনে বিনার সুরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই নাম ব্রহ্মা জপনে চতুর্মুখে, নারদ জপনে বিনার সুরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
শিব জপেন কৈলাসেতে নামের অন্ত নাই, শিব জপেন কৈলাসেতে নামের অন্ত নাই।
হরে রাম
বলো হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল রে হরি বল, হরি বল বল রে বল রে বল রে হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে এবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচ রে মো বৃন্দাবনে, কৃষ্ণ বলে বাহু তুলে নাচ রে মোর বৃন্দাবন।
হরে রাম
হরি বল।
তাই গৌর হরি হরি সবাই মিলে জোরদার হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই দুই বাহু তুলে। অমনের জ্বালা দূরে যাবে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোরা আয় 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 রে আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোরা চল চল আয় আয় রে আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নামেতে নাই কোনো চিন্তা চিন্তা, নামেতে নাই কোনো ভাবনা ভাবনা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নামেতে নাই কোনো চিন্তা, নামেতে নাই কোনো ভাবনা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোরা আয় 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 রে আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ বটে ডাকতারে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকতারে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার আয় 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 রে আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার আয় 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 রে আমার ভাই, চল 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 মন চল মধুর বৃন্দাবনে যাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা আহা। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুহাত তুলে দুহাত তুলে দুহাত তুলে দুহাত তুলে দুহাত তুলে বলে রে কৃষ্ণ না।
পূর্বের তোর সকল মনস্কাম, দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা, একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল হরি হরি বল বল হরি বল হরি হরি বল হরি বল বাহু তুলে ব্রজের পথে চল। হরি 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 বলে নাচরে মন বাহু তুলে। একবার হরি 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 বলে নাচরে মন বাহু তুলে। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল। জয় রাধে শ্যাম।